কমফোর্ট অর্থোপেডিক, খুবই আরামদায়ক একটা ম্যাট্রেস।
অর্থ আরামদায়ক।
ওইটার তুলনায় যাদের এক পাশ শক্ত, টু ইন ওয়ান পাড়া দিতেছে, দেখেন অনেকটাই সফট, হ্যাঁ অনেক সফট।
ভাই এটা কি এক পাশ নরম এক পাশ শক্ত? আচ্ছা আচ্ছা, সফট।
এটা বাসা বাড়িতে নিয়ে ভাঁজ দিয়েও রাখতে পারবেন। এই দেখেন ভাঙার কোনো, আমি প্রথমেই বলছি ভাই swan ককশিট করে না, দেখছেন এই যে আমি দাঁড়ায় রইলাম, দেখেন আবার এটা ছেড়ে দিব, এটা জায়গা মতন চলে যাবে, দেখছেন।
আচ্ছা, ভেঙে টেঙে যাবে না তো? করে না। আচ্ছা ওকে, ছেড়ে দেন তো।
যারা নিতে চান তারা পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাপেরটা পাবেন মাত্র আট হাজার টাকায়। আর এই যে যে কিং সাইজটা দেখতেছেন এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, সাথে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, দশ হাজার টাকা, সারা দেশে ডেলিভারি ফ্রি।
যেটা দেখেন যে যেটা বলি যে ভাঁজ দেওয়া যায় এই সেই, হ্যাঁ এটা একটু দেখাইলাম যে যদি ককশিট টকশিট হয় ঠাস করে ফেটে যাবে, কারণ কি swan কখনোই ককশিট করে না আর করবেও না।
বাস দেওয়া যায়, হুম, ফেটে যাবে। হুম হুম আচ্ছা
আর এটাই হচ্ছে যে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যেটা এটা ভাঁজ করা যায়, মোটামুটি ওয়েট মোটামুটি আছে, আর এটা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা
আর এটা রেট পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আর এই যে এরকম বড়টা, হুম,
আর এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাটের আট হাজার টাকা পড়ে, সাথে ডেলিভারিটা আমরা ফ্রি দিচ্ছি।
আরামের জন্য এইটা।
আরামের জন্য এটা করছে।
হুম হুম
এবং এই দেখেন এই যে আমি যেদিকে ভাঁজ দিতে চান ওইদিকে ভাঁজ দিতে পারবেন। এই যে
আচ্ছা, এই যে মানে একেবারে যারা তুলতুলে নরম চান সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন।
এটা কতটা স্মুথলি ব্যবহার করতে পারবেন, দেখেন কতটা সফট।
এটাও বাঁকা করা যায় কিন্তু। হুম হুম
এই যে আপনি নিজেই বাঁকা করবেন, নিজেই যে দেখছেন এই যে এইভাবে দেখেন আমি এখানে ধরে রাখলাম, হ্যাঁ আবার আমি ছেড়ে দিলাম, দেখেন এই আবার জায়গা মতো চলে যাবে।
আচ্ছা, উপরে উঠে চলে যাবেন। ওকে, ছেড়ে দেন তো, আবার কিন্তু আগের মতো।
পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাপে যেটা, সেটার প্রাইসটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা,
আর ছয় ফিট বাই সাত ফিট এটা হচ্ছে এগারো হাজার টাকা পাচ্ছেন, প্লাস ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
এগারো হাজার টাকা দিয়ে এটা পাচ্ছেন। ওকে,
এখনই ডাক্তাররা সাজেস্ট করে আপনি একটা অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমাবেন, আর এই অর্থোপেডিক ম্যাট্রেসটাই হচ্ছে এইটা।
হুম আচ্ছা, সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে যে পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা, আর ছয় ফিট বাই সাত ফিট খাটের যেটা কিং সাইজ এটা হচ্ছে যে তেরো হাজার টাকা। যারা ওই যে ফাইভ স্টার মানের হোটেলের ফিল্টার নিতে চান, দেখেন আমি যে দাঁড়াইতেছি, এটা অনেক অনেক আরামদায়ক একটা ম্যাট্রেস।
হুম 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 আট ইঞ্চি।
এটা থিকনেসটা আছে আট ইঞ্চি, খুবই আরামদায়ক একটা ম্যাট্রেস। আর এটা রেটটাও একবারে হাতের নাগালেই আছে।
কেমন প্রাইস?
এটা হচ্ছে যে আপনার পাঁচ সাত পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা, আর এই ছয় সাত পড়তেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ঢাকার বৃহত্তম শোরুম ঢাকা ভিআইপি বেডিং এ। দর্শক, আমি যদি দেখাই, এখানে কিন্তু ম্যাট্রেস ছাড়াও সোয়ানের ফোম পাবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রকার বিভিন্ন দামের সোফার যে ফোম কাভার সেগুলো আছে।
আবার
তো স্পেশালি আমরা আজকে দেখাবো সোয়ানের ম্যাট্রেস।
জি
সো এটা যেহেতু সোয়ানের ডিলার পয়েন্ট, সেক্ষেত্রে কিন্তু সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসগুলো এখান থেকে পাবেন। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে দিলর ভাই।
এখানে পাবেন।
দিলর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি দিলর ভাই। দিলর ভাই, আপনারা তো ব্র্যান্ডের ম্যাট্রেস ছাড়া বেচেন না,
আমরা সোয়ানের ডিলার, অথরাইজ ডিলার, এই জন্য আমরা সোয়ানের সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি, শুধু swan ব্র্যান্ডের।
ব্র্যান্ডেরগুলো। তো সোয়ানের কত প্রকার ম্যাট্রেস আছে আপনাদের?
সোয়ানের অনেক প্রায় সাত আটটা প্রকার আছে, তবে তার ভিতরে আমি চার থেকে পাঁচটা ইয়ে দেখাবো যেগুলা মানে অথেন্টিক এবং খুব ব্যবহারযোগ্য, ব্যবহার করতে পারবেন খুব স্মুথলি।
আচ্ছা,
অনেকেই ফোন করেন যে ভাই সোয়ানে ককশিট আছে কিনা। আসলে মূলত swan ককশিট করে না, এগুলা লোকাল যে ম্যাট্রেসগুলা আপনি বাইরে থেকে কিনবেন ওইখানে আপনি এই প্রশ্নটা করতে পারেন যে ভাই ককশিট আছে কিনা, চেইন করে দিবেন কিনা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলা swan করে না, কারণ হচ্ছে swan যেটা অথেন্টিক, আপনার থেকে যেটা আমরা অর্ডার নিব অথেন্টিক জিনিসটাই আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে।
হুম,
কোনো এখানে ওই আপনি অর্ডার করবেন একটা পাবেন আর একটা, এরকম কোনো রেকর্ড নাই এই সোয়ানের বেলায়।
আচ্ছা,
তো স্ট্যান্ডার্ড ম্যাট্রেস থেকে আমি শুরু করি, যে ওদের শুরুই হয়েছে স্ট্যান্ডার্ড দিয়ে।
হুম হুম
হ্যাঁ, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যেটা দেখেন যে যেটা বলি যে ভাঁজ দেওয়া যায় এই সেই।
আচ্ছা আচ্ছা, বাস দেওয়া যায়, হুম,
হ্যাঁ, এটা একটু দেখাইলাম যে যদি ককশিট টকশিট হয় ঠাস করে ফেটে যাবে, কারণ কি swan কখনোই ককশিট করে না আর করবেও না।
ফেটে যাবে। হুম হুম আচ্ছা
আর এটাই হচ্ছে যে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যেটা এটা ভাঁজ করা যায়, মোটামুটি ওয়েট মোটামুটি আছে, আর এটা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা,
এটার প্রাইসটা বলে দিই একটু, প্রাইসটা পড়তেছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাপের ম্যাট্রেস, আর এটা রেট পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। আর এই যে এরকম বড়টা, হুম
আর এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাটের, এটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা আট হাজার টাকা পড়ে, আর সাথে ডেলিভারিটা আমরা ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশে।
হুম আট হাজার টাকা পড়বে সারা দেশে। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখাবো যে কমফোর্ট। হ্যাঁ, এরপর যেটা দেখাতে চাইলাম যে কমফোর্ট, এই যে এটা হচ্ছে দেখেন কমফোর্ট অর্থোপেডিক।
অর্থ, হুম, আরামদায়ক।
হ্যাঁ, খুবই আরামদায়ক একটা ম্যাট্রেস। ওইটার তুলনায় যাদের এক পাশ শক্ত, যাদের বাজেট, হ্যাঁ টু ইন ওয়ান, যাদের বাজেট একটু ভালো, হ্যাঁ ওটা থেকে একটু বেশি আছে, তারা এটা ব্যবহার করতে পারেন।
ভাই এটা কি এক পাশ নরম এক পাশ শক্ত? ওকে, মানে টু ইন ওয়ান। হুম হুম
দেখেন এই যে আমি যে পাড়া দিতেছি, দেখেন অনেকটাই সফট, হ্যাঁ অনেক সফট।
আচ্ছা আচ্ছা, সফট। আর অপর পিসটা কিন্তু আবার একটু শক্ত।
দেখছেন এই যে অপরটা একটু শক্ত এটার তুলনায়, তবে এটা বাসা বাড়িতে নিয়ে ভাঁজ দিয়েও রাখতে পারবেন।
আচ্ছা
এই দেখেন ভাঙার কোনো, আমি প্রথমেই বলছি ভাই swan ককশিট করে না, দেখছেন এই যে আমি দাঁড়ায় রইলাম, দেখেন আবার এটা ছেড়ে দিব, এটা জায়গা মতন চলে যাবে, দেখছেন ওয়েটও ভালো।
আচ্ছা, ভেঙে টেঙে যাবে না তো? করে না। আচ্ছা ওকে, ছেড়ে দেন তো। আচ্ছা, হুম হুম
আর এটা যারা নিতে চান তারা পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাপেরটা পাবেন মাত্র আট হাজার টাকায়।
মানে এই মাপের যেটা সেটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকায়।
আচ্ছা,
আর এই যে যে কিং সাইজটা দেখতেছেন, কিং বেড, কিং সাইজ খাটের জন্য, এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, সাথে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন।
দশ হাজার টাকা। ওকে, সারা দেশে ডেলিভারি ফ্রি। তো ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে এরপরে এই যে এটা দেখাই কমফোর্ট হাই, যেটা কমফোর্ট দেখাইলাম এর থেকে একটু কোয়ালিটি ভালো করছে কমফোর্ট হাই, এটা আমি দেখাইতেছি আপনাকে।
হুম আচ্ছা, ওকে। সো এটা কি নরম নাকি শক্ত?
এটা এটাও টু ইন ওয়ান, এটার এটা ওইটার তুলনায় একটু সফট করছে, যে সাইডটা সফট এটা বেশি সফট করছে, হ্যাঁ আরামের জন্য এটা করছে।
হুম হুম বেশি সফট, মানে একটু বেশি আরামের জন্য এইটা। হুম হুম
এবং এই দেখেন এই যে আমি যেদিকে ভাঁজ দিতে চান ওইদিকে ভাঁজ দিতে পারবেন এবং খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো
এই যে, আর ওয়েটও ভালো, প্রায় আঠাশ থেকে তিরিশ কেজির মতন ওজন হয়।
ওয়েট হবে।
দেখেন হ্যাঁ অনেক, এই যে
দেখেন ভাই কিন্তু পা দিচ্ছে, ডেবে যাচ্ছে। সাইডে যান তো একটু, এই যে মানে একেবারে যারা তুলতুলে নরম চান, অর্থাৎ আরামের রাজ্য যেটাকে বলে, সেটা যদি চান সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ তারা এটা হ্যাঁ
আর আর একটা বিষয়, সোয়ানের যে কাপড়গুলো আছে দর্শক, সেগুলোতে কিন্তু এইভাবে সোয়ানের নাম লেখা থাকবে,
নিতে পারেন। হ্যাঁ swan লেখা থাকবে, প্লাস হচ্ছে যে আরও কিছু যেটা আপনারা চেক করে নিতে পারেন। দেখেন আইএসও আছে, আইএসওদের নাম্বারটা, এরপরে একটা স্ক্যানার আছে যেটা স্ক্যান করলে আপনি এটার ওনাদের ডিটেলস পাবেন, হটলাইন নাম্বার দেওয়া আছে, কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে।
আইএসও আছে, স্ক্যানার আছে। হুম হুম
আপনারা চাইলে আপনার যে অথেন্টিক প্রোডাক্টটা পেয়েছেন কিনা যোগাযোগ করে এটা সব কিছু ইয়ে কারেকশন করে নিতে পারেন,
তার চেয়ে বড় বিষয় অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নিতে হবে।
ডিলার পয়েন্ট থেকে নেবেন।
ডিলার পয়েন্ট থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি,
আর Dhaka V I P bedding authorise dealer.
Authorise dealer, কোম্পানির অথরাইজ ডিলার, যেটা আমি বল দেখেন যেটা আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্ট যারা অর্ডার করছে দেখেন তাদেরটা একবারে কোম্পানি পলি করে পাঠিয়ে দিছে, একবারে পলি করে ওনাদের ট্যাগ লাগানো থাকবে, যেটা উনি অর্ডার করছেন এখানে নাম লেখা থাকবে, ওনার কবে আমার কাছে আসছে, প্লাস হচ্ছে ওনার যেই কাঙ্ক্ষিত প্রোডাক্টের সাইজ প্লাস কোয়ালিটি সব এখানে লেখা থাকবে, প্লাস অপর পাশে পুরা ওদের স্টিকার, এরকম একটা স্টিকার লাগানো থাকবে যেটা আপনি অর্ডার করছেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে পলি করবে না? হুম আচ্ছা, সব লেখা থাকবে। আচ্ছা,
আর আপনি চাইলেও একটা অর্ডার করে আরেকটা স্টিকার কখনোই দিবে না কোম্পানি, এজন্য swan বেস্ট।
হুম হুম কারণ দেওয়াই যাবে না, এখানে একেবারে কিন্তু অ্যাটাচ করে দেওয়া আছে, সো এটা কোনোভাবেই সম্ভব না।
না, কোনোভাবে সম্ভব না।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
আর এটার প্রাইসটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাপে যেটা, সেটার প্রাইসটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা।
আর কিং সাইজ খাটের যেটা, এই এই যে কিং সাইজটা দেখতেছেন, ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে এগারো হাজার টাকা পাচ্ছেন, প্লাস ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
হুম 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 এগারো হাজার টাকা দিয়ে এটা পাচ্ছেন। ওকে,
আর দেখেন এটা কতটা স্মুথলি ব্যবহার করতে পারবেন, দেখেন কতটা সফট।
হুম এটাও বাঁকা করা যায় কিন্তু। হুম হুম
এই যে আপনি নিজেই বাঁকা করবেন, নিজেই যে দেখছেন, এই যে এইভাবে দেখেন আমি এখানে ধরে রাখলাম, হ্যাঁ আবার আমি ছেড়ে দিলাম, দেখেন এই আবার জায়গা মতো চলে যাবে।
আচ্ছা, উপরে উঠে চলে যাবেন। ওকে, ছেড়ে দেন তো, আবার কিন্তু আগের মতো। সো সোয়ানের ম্যাট্রেসগুলো নিলে কিন্তু আপনার নির্ভয়ে নিতে পারেন, এগুলার অবশ্যই কোয়ালিটি ফুল। আমরা ছোট থেকে দেখে আসছি, তারপরে যদি আপনার দেখে শুনে নিতে চান অবশ্যই এসে দেখে শুনে তারপরে নেবেন।
কোয়ালিটি ফুল দেখ জি।
এরপরে কোনটা দেখবো?
এরপরে আমরা এর থেকেও আরও হাই কোয়ালিটি আছে, যেটা হচ্ছে ফেল্ট, ফেল্ট তৈরি, নিচে আমি দেখাইতেছি
ফেল্ট। ওকে, এই যে এখানে কিন্তু নিচে আছে ফেল্ট হাই অর্থ, বা এটা কি অর্থোপেডিকটা নাকি?
হাই অর্থ। জি, যেটা যে ডাক্তার সাজেস্ট করে যে আপনারা একটু শক্ত বিছানায় ঘুমান, যাদের কোমর ব্যথা বা ব্যাক পেইন আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আসলে মূলত যেটা আমরা ছোটোবেলায় শুনতাম যে অনেকের ঘাড় ব্যথা করে, ওই কাউকে জিজ্ঞেস করলে বলতো তো শোয়ার সমস্যা। আসলে সত্য কথা বলতে যে এই যে আমাদের ব্যাক পেইনটা হয় কেন, শোয়ার কারণে।
হুম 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 হুম
এই যে যদি আপনি একটা অথেন্টিক জিনিস ব্যবহার করতে চান, যেমন ফেল্ট হাই অর্থোপেডিক, যেটা এটা হচ্ছে অর্থোপেডিক।
হুম হুম
কেন অর্থোপেডিক সার্জারি বা অর্থোপেডিক ডাক্তারদের কাছে গেলে কেন যাবেন? আপনি অবশ্যই পেইন নিয়ে যাবেন, দেখা যাচ্ছে ব্যাক পেইন বা নেক পেইন, এগুলো নিয়ে অবশ্যই যাবেন।
পেইন নেই, হ্যাঁ। হুম
আর তখনই ডাক্তাররা সাজেস্ট করে আপনি একটা অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমাবেন।
হুম
আর এই অর্থোপেডিক ম্যাট্রেসটাই হচ্ছে এটা।
আচ্ছা, সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে যে পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা, আর ছয় ফিট বাই সাত ফিট খাটের যেটা কিং সাইজ, এটা হচ্ছে যে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে,
আর এই যে আমি একটু দেখাই, দেখেন এটার ওয়েটটা ভালোই, প্রায় পঞ্চাশ পঞ্চাশ প্লাস।
অনেক ওয়েট কিন্তু এটা, পঞ্চাশ প্লাস।
হ্যাঁ, এ দেখেন এই যে ফেল্ট হাই অর্থোপেডিক, আর এটার এই যে কোয়ালিটির ছবিটাও দেওয়া থাকবে, দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন, একবার কোয়ালিটির
আচ্ছা, মানে এর ভিতরে কি আছে সেটা কিন্তু এখানে ছবি দেখলেই বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, সো এটা কিন্তু অনেক ওয়েট, দামটা আমরা বললাম। এরপরে কি দেখবো ভাই?
এরপরে সোয়ানের আসলে কোয়ালিটি শেষ নেই, তবে আমি যেই কয়েকটা কোয়ালিটি দেখাইছি এ থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই কোয়ালিটিগুলো হচ্ছে যে খুবই ইউজফুল, প্লাস হচ্ছে যে আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
হুম হুম ওকে,
আর এগুলো হচ্ছে যে আপনাদের এজ অনুযায়ী নেবেন।
আচ্ছা,
এখানে যে কয়টা কোয়ালিটি বলছি যে আপনাদের যে এজ, এজ অনুযায়ী, যেমন যাদের একটু বার্ধক্য, হ্যাঁ, তারা কিন্তু এই এই বেডটা ব্যবহার করতে পারেন।
হুম এটা নিতে পারেন, কারণ এটা ডাক্তার সাজেস্ট করে।
হ্যাঁ, ডাক্তার সাজেস্ট করে।
আচ্ছা,
যারা একটু ইয়ং আছি তারা কিন্তু এটা না নিয়ে যে এর আগে যেটা দেখাইছি কমফোর্ট বা কমফোর্ট হাই, এগুলো নিতে পারেন, অথবা আপনারা যোগাযোগ করবেন, এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে আমরা বলবো যে এটাই নেন।
এগুলো নিতে পারেন অথবা হুম আচ্ছা, তারপরে দর্শক আরেকটু বলি, যারা ফাইভ স্টার হোটেলের ফিল্টার নিতে চান তারা কিন্তু নেবেন বর্নিল স্প্রিং অর্থ, অর্থাৎ এটা কিন্তু স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ,
যারা বাসায় বসে ফাইভ স্টার হোটেলের ফিল্টার নিতে চান তারা কিন্তু এই আট ইঞ্চি সাইজের যে ম্যাট্রেস সেটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ সাইজের, হ্যাঁ নিতে পারেন। আমি একটু দেখাই তারপর। এই যে এটা হচ্ছে দেখেন, যারা ওই যে ফাইভ স্টার মানের হোটেলের ফিল্টার নিতে চান, দেখেন আমি যে দাঁড়াইতেছি, এটা অনেক অনেক আরামদায়ক একটা ম্যাট্রেস।
হুম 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 হুম
এটা থিকনেসটা আছে আট ইঞ্চি, যেই জায়গায় যতগুলো স্প্রিং দরকার ওনারা ওই হিসেবেই এটা তৈরি করছে, যেটা স্বাস্থ্যসম্মত, আপনারা ব্যবহার করবেন যাতে আপনাদের ব্যাক পেইন হবে না, এবং এটা খুবই আরামদায়ক একটা ম্যাট্রেস।
আট ইঞ্চি। হুম
আর এটা রেটটাও একবারে হাতের নাগালেই আছে।
কেমন প্রাইস?
এটা হচ্ছে যে আপনার পাঁচ সাত পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা, আর এই ছয় সাত পড়তেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, সাথে ডেলিভারিটাও ফ্রি দিচ্ছি আমরা সারা বাংলাদেশ।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে আপনারা দুই এক হাজার টাকা যদি দেয় তাহলে এই মালটা পাঠিয়ে দিবেন, ওখানে গিয়ে বাকি টাকা দিয়ে তারা নিতে পারবে, এই তো।
হ্যাঁ, বাকি টাকা দিয়ে ওনার যে প্রোডাক্টটা উনি চেক করবে, এই যে স্ক্যানার দেখবেন, সব কিছু চেক করে বাকি টাকা যে আপনাকে মাল বুঝাই দিবে তাকে পরিশোধ করবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের তো অনলাইনে কল করে অর্থাৎ কুরিয়ার ট্রান্সফারে তো নিতে পারবে।
হ্যাঁ, আমরা আমরা মূলত ট্রান্সপোর্টেই পাঠাই, যেটা আমাদের ঢাকার বা আমাদের দোকানের আশেপাশে সেটা আমরা ভ্যান ইউজ করি।
হুম হুম ওকে, আর যদি কেউ ঢাকায় আসতে চায় আপনাদের দোকানে কিভাবে আসবে?
আমাদের আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, পশ্চিম যাত্রাবাড়ি, একশো বত্রিশ শহীদ ফারুক রোড, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আরও সুন্দরভাবে বিস্তারিত বলে দিব কিভাবে আসতে পারবেন।
তো দর্শক, এখানে কিন্তু সোয়ানের সব রকম ম্যাট্রেসগুলো আপনারা পাবেন। এর বাইরে যদি আপনারা চান সোয়ানের এখানে ফোম নেবেন, সেক্ষেত্রে কিন্তু সোয়ানের ফোমগুলো এখানে আছে, কারণ তারা কিন্তু সোয়ানের ডিলার। সো সোয়ানের প্রোডাক্টগুলো এখানে পাবেন। তাছাড়া তাদের এখানে কিন্তু তাছাড়া তাদের এখানে কিন্তু সোফার যে ফোম কাভার সেগুলো কিন্তু পাবেন। অর্থাৎ এখানে যদি আসেন আপনারা এক ছাদের নিচে বেডিং আইটেমের সব পাবেন।
অনেক, হ্যাঁ
বেডিং আইটেমের সব আছে, বেডশিট আছে তাদের কাছে, সোফার ফোম কাভার আছে, ফোম আছে, ম্যাট্রেস আছে, অর্থাৎ সবই আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু ভাইয়ের দেখানো অ্যাড্রেস বা বলা অ্যাড্রেস অনুযায়ী এখানে চলে আসবেন, এসে দেখে শুনে হাজার বার চেক করে তারপরে মাল নিয়ে যাবেন।
চলে আসবেন।
তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।